ঈদ চলে গেল, মাংস শেষ হয়ে যাচ্ছে, কাচ্চি বিরিয়ানি খাবেন না তা কি করে হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rojy's kitchen এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কাচ্চি বিরিয়ানি রান্না করার রেসিপি নিয়ে এসেছি। তো কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি মাংস নিয়েছি। এখানে 2 কেজি মাংস আমি দেখিয়ে দিচ্ছি। তো একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। কাচ্চি বিরিয়ানির মাংস সাইজটা হলো একটু বড় হতে হয়। এবার আমি মাংসগুলা ম্যারিনেট করব। তো এখানে কাঁচা পেঁপে বাটা নিয়েছি। কাঁচা পেঁপে বাটা চামড়া সহ বেটে নিতে হয়। তো দিয়ে দিচ্ছি 6 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি টক দই, টক দই দিয়ে দিয়েছি 1 কাপ। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, 3-4 ফোঁটার মতো অরেঞ্জ কালার দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এটা হলো প্রথম স্টেপ। কাচ্চির 4টা স্টেপ আছে, সবগুলো ফলো করলে আপনারা ভালো করে কাচ্চি রান্না করতে পারবেন। তো এদিকে আমি চাল নিয়েছি। আমি এখানে 2 কেজি পুরাটা রান্না করব না, 1.5 কেজির মতো রান্না করব। এবার একটা ফাতিল নিয়ে নিয়েছি, ফাতিলে সব চাল দিয়ে দিচ্ছি, মানে 1.5 কেজি চাল দিয়ে দিচ্ছি। এবার পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ঠিক 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। কাচ্চি বিরিয়ানির চাল যদি 2 ঘন্টা ভিজায় তাহলে আরও সুন্দর হবে ভাতটা, তবে চেষ্টা করবেন একটু ভিজানোর জন্য ভালো করে। এবার মাংসটা আমি সাজাবো। এটা হলো দ্বিতীয় স্টেপ। এখানে আমি 1 কাপ আদা দিয়ে দিয়েছি বাটা, রসুন দিয়ে দিচ্ছি 1 কাপ, কাঁচামরিচ বাটা 2 থেকে 3 টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি, শুকনা মরিচের গুঁড়া 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 টেবিল চামচ, বাদাম বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, নারিকেল বাটা 1 টেবিল চামচ দিয়ে দিলাম, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সবগুলো উপকরণ আমি 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। এখানে কাজু বাদাম, চীনা বাদাম, কাঠবাদাম, নারিকেল বাটা সবই আছে। চিনি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, চিনিটা অবশ্যই দিতে হবে। এবার এখানে কাচ্চি বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা পুরো প্যাকেটটাই আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। তো এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো সস, ঠিক আধা কাপ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1 থেকে 1.5 কাপের মতো দিয়ে দিচ্ছি। এবার আমি আবারও হাত দিয়ে ভালো করে মেখে নিব।
তো এই যে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, ঠিক 1 কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঘি, ঘি দিয়ে দিচ্ছি আধা কাপ। ঘিটা অবশ্যই ভালো ঘি দিতে হবে। তো আবারও আমি ভালো করে মেখে নিচ্ছি। আমি যেভাবে মাখতেছি এভাবে কাচ্চি বিরিয়ানিটা খেতে খুব জুসি হবে। তো আবারও আমি 2 ঘন্টা রেখে দিয়েছি। এখানে আমি 1 গ্লাস পানিতে আমি দুধ নিলাম, পাউডার দুধ 3-4 টেবিল চামচের মতো। এবার আমি গুলিয়ে নিচ্ছি। এটা বানাচ্ছি আমি জাফরানি দুধ। দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল, 1.5 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবার আবারও একটু নেড়ে দিলাম। এবার 1 চিমটি জাফরান দিয়ে দিয়েছি। তো নেড়ে ছেড়ে আমি এক সাইডে রেখে দিব। এবার একটা পাতিলে আমি 3 লিটার পানি নিয়েছি। এখানে 3 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেল, তেল দিলাম 3 টেবিল চামচ। শুকনা জিরা দিয়ে দিচ্ছি 2 চিমটির মতো। এবার পানিটা ব্লক এসে গেছে। এবার আমি চালগুলা দিয়ে দিচ্ছি। প্রতিটা স্টেপ ভালো করে খেয়াল করলে কাচ্চিটা রান্না করতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সিদ্ধ হয়ে গিয়েছে 80%। এবার আমি ম্যারিনেট করা মাংসের মধ্যে আস্তে আস্তে একটা স্ট্রেনার দিয়ে দিচ্ছি। এটা হলো প্রথম ধাপ দিচ্ছি আমি। আস্তে আস্তে রান্না ভাতগুলি দিয়ে দিচ্ছি। অবশ্য খেয়াল রাখতে হবে এটা 80% সিদ্ধ করতে হবে। তো প্রথমে এক ধাপ ভাত আমি দিয়ে দিয়েছি। আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি একটু ইয়েলো কালার দিয়ে। তো আলু দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি আরেক স্টেপ ভাত দিচ্ছি। কাচ্চি বিরিয়ানি রান্না করতে একটু পরিশ্রম আছে। এবার আমি জাফরানি দুধটাও ভাতের উপরে দিয়ে দিচ্ছি। বাস দেওয়া হয়ে গিয়েছে। এবার একটা স্লাইস লেবু আমি চিপে দিয়ে দিচ্ছি, গ্রানটা খুবই ভালো লাগবে খেতে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, এই যে হাত দিয়ে উপরে ছিটিয়ে দিলাম। এবার একটু খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো। ঠিক উপরে এভাবে একটু একটু দিয়ে দিবেন।
এবার ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, একদম ঘুরিয়ে ঘুরিয়ে ইয়েলো কালার দিয়ে দিচ্ছি, খুব বেশি না, একটু একটু করে ইয়েলো কালার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, এটাও ঘুরিয়ে ঘুরিয়ে অল্প করে দিয়ে দিচ্ছি, মানে 1 চা চামচের মতো হবে, দুই চা চামচ হবে মোট দুইটা কালার। এবার আমি ফয়েল পেপার দিয়ে ঢাকিয়ে দিচ্ছি। এটা ময়দা দিয়েও করা যায়, আমার কাছে ময়দাটা একটু ভেজাল লাগে সেজন্য আমি ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। এবার আমি দমে দিয়ে দিচ্ছি ঠিক 50 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো থাকবে। তো এই যে কাচ্চি বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে ঠিক 50 মিনিট পরে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এবার একটা কাঠি দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে দিচ্ছি। খুবই সুন্দর কালার এসেছে, ভিতরের মাংসগুলোও ভালো করে সিদ্ধ হয়েছে, একদম জুসি হয়েছে। তো আজকে কাচ্চি বিরিয়ানির রান্নাটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।